জামালপুর প্রেসক্লাবের সভাপতি সাংবাদিক হাফিজ রায়হান সাদার বিরুদ্ধে স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রীর দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে জেলার কর্মরত সাংবাদিকরা। জামালপুর থেকে প্রতিনিধি লিটন বাবুর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে জামালপুর প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জামালপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক লুৎফর রহমানের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন সাংবাদিক কাফি পারভেজ, আনোয়ার হোসেন মিন্টু, বজলুর রহমান, মশিউর রহমান, মোস্তাফিজুর রহমান সহ আরও অনেকে। এ সময় সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, জামালপুর প্রেসক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতে মেলান্দহের কুলিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম শিপনের স্ত্রী শামসুন নাহার সুমাইয়া ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি করছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মিথ্যা মামলা প্রত্যাহার না করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
মেলান্দহ উপজেলা, মেলান্দহ থানার ওসি কিভাবে মামলাটি গ্রহণ করেছে, এটা আমার একটা প্রশ্ন। আমি বলতে চাই, মেলান্দহ ওসিকে বলতে হবে, জামালপুর এসপিকে বলতে হবে, চব্বিশ ঘন্টার ভিতরে এই মামলাটি নিষ্পত্তি করে দিতে হবে, এই মামলার ফাইনাল দিয়ে দিতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, এই জামালপুর জেলার আনাচে কানাচে যে সকল কলম সৈনিকরা রয়েছে, এই সৈনিকদের হাতে যদি কেউ আঘাত করার চেষ্টা করে, আমরা কঠিন কঠিন থেকে কঠিনতর প্রতিবাদে রাস্তায় নেমে যাবো ইনশাল্লাহ। ভাইয়ের আমার, আপনি আমি আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই, কোন সাংবাদিক নেতার বিরুদ্ধে, কোন সাংবাদিকের বিরুদ্ধে যদি কেউ কোনো ষড়যন্ত্রমূলক কাজ করে এবং তার পিছনে যদি কোন সাংবাদিকের হাত
নিয়ে কথা বলেছে, তার নেতৃত্বে আমরা সবসময় সবসময় রাস্তায়।
জামালপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, বাংলাদেশের অন্যতম সেরা ইলেকট্রনিক মিডিয়া চ্যানেল আইয়ের সাংবাদিক শ্রদ্ধাভাজন আমাদের সাংবাদিক নেতা।
সাহেব নিশ্চয়ই জামালপুরের বিষয়টা দেখবেন। জামালপুরে যারা আজকে বড় বড় চেয়ারে আছেন তারা কোনো কিছু করার।
যে জমির ব্যাপারে মিথ্যা মামলা করছে, জামালপুরের গণমাধ্যম কর্মী যে কি, এটা কিন্তু বিগত যদি আপনি থাইকে থাকতেন, ডিসি সাহেব বলতে পারবে, এসপি সাহেব বলতে পারবে, আর তো আপনি শিপন সাহেব।
উপর, ছাত্র এবং জনতার উপর যেভাবে আঘাত হত্যাযজ্ঞ চালিয়েছিল, তাদের একটি অংশ এখনো প্রশাসনের ঘাপটি মেরে বসে আছে। আমার একটি প্রশ্ন, জামালপুর জেলার সাংবাদিক নেতার বিরুদ্ধে যখন একটি মিথ্যা মামলা দায়ের করেছে, তখন প্রশাসনের উচিত ছিল এই মামলাটি নিয়ে সাংবাদিক সমাজের সঙ্গে বসা, তাদের সাথে আলোচনা করা।
Sumana Afroz, Satyakantho news desk.